নরসিংদী ড্রীম হলিডে পার্ক বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন পার্ক। এটি পরিবার, বন্ধুবান্ধব এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। পার্কটি মনোরম প্রাকৃতিক পরিবেশ, আধুনিক রাইড ও বিভিন্ন বিনোদনমূলক ব্যবস্থার জন্য বিখ্যাত। ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণসমূহ: থিম পার্ক, বিভিন্ন আকর্ষণীয় রাইড যেমন roller coaster, bumper car, fun house ইত্যাদি। Water park, water slide, wave pool, kids pool সহ নানা জলকেলির ব্যবস্থা। রিসোর্ট ও কটেজ, পার্কের অভ্যন্তরে থাকার সুবিধা রয়েছে, যা পরিবার ও বন্ধুদের জন্য আদর্শ। কিডস জোন, ছোটদের জন্য বিভিন্ন ধরনের গেম ও রাইডের ব্যবস্থা। লাইভ শো ও বিনোদন, সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও লাইভ পারফরম্যান্স। প্রাকৃতিক সৌন্দর্য, লেক, ফুলের বাগান ও সবুজ পরিবেশ, যা প্রকৃতিপ্রেমীদের আকৃষ্ট করে। প্রবেশ মূল্য ও সময়সূচি। প্রবেশ মূল্য, পার্কের প্রবেশ ফি ও রাইডের জন্য আলাদা টিকিট ব্যবস্থা রয়েছে। সময়সূচি, সাধারণত সকাল এক শূন্যটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। কিভাবে যাবেন? নরসিংদী শহরের কাছেই অবস্থিত এই পার্কটি ঢাকা থেকে সহজেই বাস, প্রাইভেট কার বা ট্রেনের মাধ্যমে যাওয়া যায়। আপনি কি ড্রিম হলিডে পার্ক সম্পর্কে আরও কোনো নির্দিষ্ট তথ্য জানতে চান?
ব্রিজের উপর দিয়ে সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করব। তো ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। যারা ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে এখানে আসবেন তাদেরকে বলে রাখি, ঢাকার গুলিস্তান থেকে বিশেষ করে ট্রেড সেন্টারের সামনে থেকে কিন্তু মেঘালয় নামে একটি বাস চলে আসে। সেটি হচ্ছে আপনার এই নরসিংদী জেলার ঠিক পার্কের সামনে আসবে। বাসটির নাম হচ্ছে মেঘালয়। সেই গাড়িতে করে আসতে পারবেন, অথবা নিজস্ব পরিবহন অথবা নরসিংদীগামী যে কোনো বাসে করে কিন্তু আপনি পাঁচদোনা চৈতাবে এসে এই পার্কে প্রবেশ করতে পারবেন। পার্কের প্রবেশ মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং বাচ্চাদের জন্য দুইশো বিশ টাকা। এখানে অনেক অনেক রাইডস আছে, প্রায় একশো একর জায়গা জুড়ে কিন্তু এই পার্কটি তৈরি করা হয়েছে এবং এই পার্কের সৌন্দর্য কিন্তু আপনি সারাদিন হেঁটে হেঁটে শেষ করতে পারবেন না। এখানে বেশ কিছু রাইডস আছে, আপনি চাইলে কিন্তু এই রাইডস গুলোতে শেয়ার করে করে আপনি এটার যে সবচেয়ে সুন্দর সুন্দর যে দিকগুলো আছে সেগুলো উপভোগ করতে পারেন। এখানে আছে আছে এয়ার ট্রেন, স্পিড বোট, তারপরে আছে আপনার হচ্ছে ক্রেজি কার বা অটো কার। এছাড়া কিন্তু আরো অসংখ্য রাইডস আছে। যেহেতু আমি একটা রাইডস নিয়ে ভিডিও করছি, এটি হচ্ছে টয় ট্রেন বা এয়ার ট্রেন। এই ট্রেনে করে দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেটি আপনারা উপভোগ করতে পারবেন। তো যারা যারা আসবেন, সপ্তাহে প্রতিদিনই কিন্তু খোলা থাকে। যেহেতু সামনে চলে আসছে রমজানের ঈদ বেশ কিছুদিন পরেই, তো সেই ঈদকে উপলক্ষ করে কিন্তু আপনারা এখানে ভ্রমণ করতে পারবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী নিয়ে চলে আসতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন তাদেরকে বলে রাখি, এখানে ভেতরে চাইলে থাকতে পারবেন, চাইলে কাছাকাছি কিছু হচ্ছে হোটেল আছে, সেখানেও কিন্তু আপনারা থাকতে পারবেন। এবং সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্র আটটা পর্যন্ত। তো যে কেউ যে কোনো দিন কিন্তু চলে আসতে পারবেন এখানে। এবং ভিতরে ভিতরে আলাদা রাইডস গুলোর আলাদা আলাদা পে কিন্তু আপনাকে করতে হবে, এটা মাথায় রাখবেন। আর অবশ্যই যথেষ্ট সময় নিয়ে আসবেন, কারণ যেহেতু বিশাল জায়গা জুড়ে এই পার্কটি, তাই আমি মনে করি যথেষ্ট সময় নিয়ে যদি আপনারা এই পার্কটি ভ্রমণ করেন, আশা করি আপনারা এনজয় করতে পারবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে কেউ নিয়ে চলে, যে কাউকে নিয়ে কিন্তু এই পার্কটি ভ্রমণ করতে পারবেন। তো ভিউয়ার্স, স্বল্প সময়ে একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।